ভাই রে ভাই, অ্যাডের জ্বালা। ফেসবুকে ঢুকলাম, অ্যাড চলে আসলো, ক্রোম ব্রাউজারে ঢুকলাম, অ্যাড চলে আসলো, ইমোতে ঢুকলাম, অ্যাড চলে আসলো, হোয়াটসঅ্যাপে ঢুকলাম, অ্যাড চলে আসলো। এই অ্যাডের ঝামেলা পোহাতে পোহাতে ফোনটা ব্যবহার করতে ইচ্ছেই করতেছে না। আপনাদের যাদের এরকম সমস্যা হচ্ছে, অ্যাড আসতেছে, তারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই সিরিজগুলো করে রাখেন। এরপর থেকে আপনি দেখবেন আপনার ফোনের আর অযথা অপ্রয়োজনীয় বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে গেছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
আপনার ফোনের বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে সেটিংসের অ্যাপসটাকে ওপেন করে দিবেন। সেটিংসের অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনি লিখবেন ডিএনএস। এরপর এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে private D N S provider host name এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে কাস্টম নেম এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে লিখবেন D N S dot AdGuard dot com, ঠিক এরকম লিখবেন D N S dot AdGuard dot com লিখে আপনারা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর আপনার কাজ শেষ। এরপর থেকে আপনার ফোনে আগে যেরকম বিরক্তিকর অ্যাডস আসতো তার থেকে অনেকাংশে বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ হয়ে যাবে। That's it.